গল্প এগিয়েও মিলল না ফল, দু বছর পার করে বন্ধ হচ্ছে প্রাক্তন টিআরপি টপার সিরিয়াল। বছরের শুরুতেই একের পর এক চ্যানেল থেকে আসছে সিরিয়াল শেষ হওয়ার খবর। বর্তমানে যে কোনো ধারাবাহিক শেষ হওয়ার নেপথ্যে একটা বড় কারণ হলো টিআরপি। নম্বর কম ওঠার জেরে অনেক সিরিয়াল আবার কয়েক মাস চলতে না চলতেই শেষ হয়ে যায়। তবে কিছু কিছু ধারাবাহিক আবার দর্শকদের ভালোবাসার ওপরে ভর করে দু তিন বছরও টেনে দেয়। কিন্তু সব শুরুরই একটা শেষ আছে। তেমনি এবার বন্ধ হতে বসেছে দু বছরেরও বেশি পুরনো একটি জনপ্রিয় ধারাবাহিক। একাধিক বদল এনেও টিআরপি বাড়েনি সিরিয়ালের। সিরিয়ালের টিআরপি তুলতে কম চেষ্টা করা হয়নি নির্মাতাদের তরফে। বেশ কয়েক বছর এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল গল্প, এমনকি বদলানো হলো নায়কও। কিন্তু একসময় টিআরপি তালিকার শীর্ষে থাকলেও ইদানিং নম্বর একেবারে কমে এসেছিল সিরিয়ালের। দর্শকরাও আগ্রহ হারাতে শুরু করেছেন। তাই শেষমেশ এই মেগা বন্ধই করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। শেষের পথে Star jalsha র জনপ্রিয় সিরিয়াল হরগৌরী পাইস হোটেল। দু হাজার বাইশ সালে পথ চলা শুরু করেছিল এই মেগা। দু বছরেরও বেশি সময় পার করে বন্ধ হচ্ছে ধারাবাহিকটি। সিরিয়াল শুরু হয়েছিল শঙ্কর ও ঐশানীর গল্প দিয়ে। মুখ্য চরিত্রে দেখা গিয়েছিল রাহুল মজুমদার এবং শুভস্মিতা মুখোপাধ্যায়কে। মাঝে গল্প বেশ কয়েক বছর এগিয়ে যাওয়ার পর বদলে যায় নায়ক। সিরিয়াল ছাড়েন রাহুল। শঙ্কর ঐশানীর মৃত্যুর পর তাদের মেয়ে ধৃতিকে নিয়ে এগোয় গল্প। মেয়ের চরিত্রে শুভস্মিতা নিজেই অভিনয় করলেও নায়ক রুদ্ররায় চৌধুরীর ভূমিকায় প্রথমে কিছুদিন দেখা গিয়েছিল ইন্দ্রাশিস রায়কে। পরে তিনিও সরে গেলে তার জায়গায় আসেন অর্ণব বন্দ্যোপাধ্যায়। কিন্তু টিআরপি আর ফেরেনি। অবশেষে জানা গিয়েছে এই সিরিয়ালটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন নির্মাতারা। আঠেরোই জানুয়ারি শেষ শুটিং হওয়ার কথা রয়েছে। সেই হিসেবে চলতি মাসের শেষে বা ফেব্রুয়ারির শুরুতেই শেষ সম্প্রচার হতে পারে সিরিয়ালের। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।